মুখ্যমন্ত্রীর ঘোষণার পরেই দেউচা পাঁচামি পরিদর্শনে মুখ্য সচিব পন্থ সঙ্গী ডিজি রাজীব সভাধিপতি কাজল নবান্নের প্রশাসনিক বৈঠকে দেউচা পাঁচামি প্রকল্পের কাজে ধীরগতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই বীরভূমের দেউচা পাঁচামির কাজ দেখতে এলেন মুখ্য সচিব মনোজ পন্থ নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে বীরভূমের দেউচা পাঁচামি প্রকল্পের কাজ ধীরগতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই মোহাম্মদ বাজারে দেউচা পাচামের কাজ দেখতে এলেন মুখ্য সচিব মনোজ তার সঙ্গে নিজের রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার বীরভূম জেলা পরিষদের সভাপতি কাজল শেখ এবং পশ্চিমবঙ্গ বিদ্যুৎ উন্নয়ন নিগমের সচিব পিবি সেলিম শুক্রবার বোলপুর স্টেশনে নেমে তারা রওনা দেন মোহাম্মদ বাজার বিডি অফিসের দিকে প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে মোহাম্মদ বাজার পঞ্চায়েত সমিতির দপ্তরে দেউচা পাচামির কাজের অগ্রগতি নিয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয় বৈঠকে মুখ্য সচিব ডিজি কাজল ছাড়াও উপস্থিত ছিলেন জেলাশাসক বিধান রায় এডিজি অশোক প্রসাদ ডিআইজি শ্যাম সিংহ জেলার পুলিশ সুপার রাজনারায়ণ মুখোপাধ্যায় প্রাথমিকভাবে জানা গিয়েছে বৈঠকের পরে স্থানীয় আদিবাসীদের সঙ্গে কথা বলবেন প্রশাসনিক আধিকারিকরা জেলাশাসকের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন দেউচা পাচামিতে কেউ কেউ কি করছে সব জানি কারিঙ্গিতে এসব হচ্ছে বীরভূম নিয়ে আগে যতটা খুশি ছিলাম এখন ততটা নয় সাত দিন সময় দিচ্ছে এগুলো সব সমাধান করো একই সঙ্গে মুখ্যমন্ত্রী বলেন যখন দেউচা জন্য জমি নিলে খাপ করে কেন নিয়েছে উৎপাদনের আগে যারা বঞ্চিত হয়েছে দেখে নাও মুখ্য সচিব যেভাবে বলবে সেভাবে কাজ করো বৈঠকের আগে মুখ্য সচিব মনোজ পন্থ বলেন আমরা একটা গুরুত্বপূর্ণ বৈঠক করব স্থানীয় আদিবাসী মানুষজনের সঙ্গে কথা বলবো মুখ্যমন্ত্রীর নির্দেশে এই সফর প্রসঙ্গত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম খোলামুখ কয়লাখনি দেহ চাপাচাবির জন্য এখনো বহু মানুষ জমি দিতে রাজি হননি সেসব জমি অধিগ্রহণ করা হয়েছে সেখানেও জমির সঠিক মূল্য চাকরির প্রতিশ্রুতি পূরণ হয়নি বলে অভিযোগ এই নিয়ে বহু আদিবাসী সংগঠন আন্দোলন চালিয়ে যাচ্ছে প্রশাসনিক সূত্রে খবর সমস্যাগুলি দ্রুত সমাধান এবং স্থানীয়দের আস্থা অর্জন করতেই মুখ্য সচিব এই সফর আজকে মোহাম্মদ বাজার ব্লক অফিসে এখনই একটা মিটিং করলাম যেখানে মাননীয় মন্ত্রী ছিলেন মাননীয় সভাধিপতি ছিলেন মাননীয় সাংসদ ছিলেন ডিজিপি স্যার ছিলেন জেলা শাসক এস আমাদের পাওয়ার সেক্রেটারি পাওয়ার ডিপার্টমেন্টের সেক্রেটারি এন্ড ডি পিডিসিএম অন্যান্য সবই স্থানীয় অফিসার উপস্থিত ছিলেন আমরা পাচামি কোল প্রজেক্ট যে আছে পুরো রিভিউ করলাম রিভিউ করার পরে যে ইন্সট্রাকশনস দেয়ার এটা দেওয়া হয়েছে যাতে আমরা একটু আরো ফোকাসড মেনারে আগামী দিনে কাজ করতে পারি এর মধ্যে सवारी সহযোগিতা এই স্থানীয় মানুষের সহযোগিতা অনেক অগ্রগতি হয়েছে আমরা ইতিমধ্যে অনেক জমি ও মানুষ কাছ থেকে আমরা পেয়েছি কি নাম হয়েছে খুব সুন্দর রিহ্যাবিলিটেশন প্যাকেজ যেটা माननीय মুখ্যমন্ত্রী করে দিয়েছিলেন তারই পরিপ্রেক্ষিতে মানুষেরও একটা স্পনটেনিয়াস একটা রেসপন্স আমরা পাচ্ছি অনেক মানুষ কনসেন্ট দিয়ে দিয়েছে জমি নেওয়ার জন্য অবশ্যইভাবে অগ্রগতি করছি স্থানীয় প্রশাসন স্থানীয় লোক माननीय सांसद माननीय মন্ত্রীগণ সারি সহযোগিতা স্থানীয় মানুষে সহযোগিতা কাজ ভালোভাবে হচ্ছে আমরা এখন যাতে মাইনিং এর কাজ তাড়াতাড়ি শুরু করতে পারি সেই ব্যাপারে আজকে রিভিউ করলাম আমাদের যে ওভারবারডেন রিমুভাল এর কাজ আছে মোটামুটি 326 একর জমি যে চিহ্নিত করা হয়েছে এর মধ্যে ওভারবারডেনের কাজগুলো আমরা শুরু করব এটা আগামী 15 20 দিনের মধ্যে ফিল্ডে কাজ শুরু হয়ে যাবে তারছাড়া যেহেতু ড্যাটতে কল সি মূল আছে এইজন্য যে আন্ডারগ্রাউন্ড মাইনিং কোরা জনিয়ো চিন্তা ভাবনা করা হচ্ছে এর জন্য যে একটা বিডিং প্রসেস হয় এটাও পিডিসিএল মাধ্যমে শুরু করা হয়েছে এটা ফেব্রুয়ারি মাসের মধ্যে 3 ফেব্রুয়ারি লাস্ট ডেট আছে ওখানে আমরা যে রকম রেসপন্স পাবো সেই हिसाब से আমরা আশা করছি আন্ডারগ্রাউন্ড মাইনিং এর যে प्रस्तुति प्रस्तुति আছে এটা শুরু করা হবে এবং বাকিটা কাজগুলো যাতে সুষ্ঠুভাবে হয় सवाल सविता संजय अमृता কর্তৃপক্ষ পরি এই যদি আজকে আলোচনা হয়েছে খুব গঠনমূলক সুন্দর আলোচনা হলো সবাই পরামর্শ দিয়েছেন সবাই সাজেশন পরামর্শ নিয়ে আমরা আগামী দিনে কাজগুলো করতে পারি এই চিন্তা করা হচ্ছে ধন্যবাদ एमपी স্যার কিছু বল আপনি মানুষের সাথে কথা বলেছেন তার হ্যাঁ স্থানীয় পঞ্চায়েতে লোকজন ছিলেন তারদের সঙ্গে কথা হয়েছে ওদের কথাও শোনা হয়েছে ওরা খুব আগ্রহী جاتے প্রত্যেকটা কার কাজ হোক এবং এই কাজ হলে अनेक স্থানীয় মানুষের এমপ্লয়মেন্ট অপরচুনিটি পাবেন अनेक কাজ পাবেন এই সব তো अच्छे সুযোগ আর এটা আমাদের একটা ড্রিম প্রজেক্ট এখানে যেটা প্রিমারি ইনভেস্টিগেশনে পাওয়া গেছে 1.2 বিলিয়ন মেট্রিক টন হোল পাওয়া যেতে পারে এবং সেইজন্যই আমরা খুব আগ্রহী جاتے কাজগুলোর ব্যাপারে দপ্তার সঙ্গে করতে পারি এইজন এখনো পর্যন্ত আমরা এখন অব্দি তিনশো ছাব্বিশ একর মতন পেয়ে গেছিউটি তো আমাদের ধাপে ধাপে কিনে তারপরে কন্টিনিউস করতে হবে এটা নিয়েও আজকে আলোচনা হলো এবং যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশ মতনই আমরা আজকে আলোচনা করেছি এবং স্থানীয় প্রশাসন জেলা প্রশাসন আমরা সবাই মিলে এটাকে এখন একটা মিশন মোড একটা ফোকাসড মোডে আমরা নিয়ে যেতে চাই যাতে দ্রুততার সঙ্গে কাজ করা। যেমন আমরা যখন আন্ডারগ্রাউন্ড মাইনিং এর কথা সেটা নিয়ে সেটা নিয়ে ডেটা দিয়ে উপরি পাথরের যে সমস্যা আছে সেটা নিয়ে আমরা একটা কোলার পাথরের নাম দিয়ে না দুটো সিমালটেনিয়াসলি করা যায় আমরা আগে ওভারবডেন রিমুভাল যেটা দসাল তো ব্ল্যাক স্টোন আছে ওভার রিমুভাল এর কাজ এর জন্য তো এমডিইউ আইডেন্টিফাই হয়ে গেছে কাজ শুরু হবে এটা হবে তার সঙ্গে যেটা আমরা সিএমপি ডিআই ও জিওলজিক্যাল স্টাডিজ থেকে যেটা পাওয়া গেছে আন্ডারগ্রাউন্ড মাইনিং ও সম্ভাবনা আছে আমরা আন্ডারগ্রাউন্ড মাইনিং এর জন্য প্রস্তুতি লিখছি ওটা হলে তাহলে দুটোই কাজ একসঙ্গে করা যায় বিকজ ওভারবডেন ও প্রচুর ব্ল্যাক স্টোন ও বসন্ত আছে এটাও একটা বড় সম্পদ আমাদের রিসোর্স আছে এটাকে আগে তুলতেই হবে তারপরে দেখা যায় যদি কোল সিম আমরা ট্যাপ করতে পারি কোল সিম ওপেন কাস দিও করা যাবে কিন্তু যেহেতু ডেবটে আছে সেই জন্য আন্ডারগ্রাউন্ড মাইনিং অর মাইনিং মাইনিং এর কাজ যে আছে ডিসরাপটিভ না হয় যাতে আমরা মানুষে বেশি ডিসরাপ করে ছরাতে না হয় এটাও আমাদের ভাবতে হবে তো আমরা সেই জন্য ফার্স্ট ফেজে ওই এলাকায় চিহ্নিত করেছি যেটা লিস্ট ডিসরাপটিভ এবং যেখানে আমরা

তখন জলজিস্ট বা যারা মাইনিং ইঞ্জিনিয়ারস আছেন ওরা আমাদেরকে বোঝাতে পারবেন কিভাবে কোল এক্সট্রাকশনে আমাদের প্রস্তুতি নিতে হবে এখন আমরা একটা স্টেজে পৌঁছে গেছি যেখানে তিনশো ছব্বিশ একর মতন প্রথম ধাপে ফার্স্ট স্টেজে যেটা আইডেন্টিফাই করা হয়েছে ওটাকে আমরা কন্টিনিউস করছি আলো চালিশ একর মতন জমি আমরা ওখানে নেব ওটা কন্টিনিউস হয়ে যাবে তারপরে কন্টিনিউস হয়ে যাওয়ার পরেই আমাদের বাকিটা কাজগুলো শুরু হবে

ना एट बेसिकाली सी ओपन क्षेत्र तो आगे बार्डन रिमुवल करू हो साइंटिफिकली देखा गूब डेफे आर जो ओभार बार्डन आराते जो वो लागे बिकज का हार्ड मेड लागे